আসসালামু আলাইকুম my dear audience. তিলকে তাল বানাতে পছন্দ করি আর শাক দিয়ে মাছ রাখতে ভালোবাসি, এই জন্য আমরা বাঙালি। What's up audience, this is Sultan M L. ইন্ডিয়ার রেল লাইন বাংলাদেশকে গিলে ফেলছে, এই বিষয়টাকে গোপন করার জন্য রাসেল ভাইপারে আবিষ্কৃত হয়েছে। বাংলাদেশের সবাই যখন রাসেল ভাইপারের পিছনে ছুটছে, তখন দাদারা তাদের কাজ ঠিকই করে যাচ্ছে। কে যেন আমায় একটা গল্প শুনেছিল, মহিষ চুরি করতে নাকি তিনজন চোর লাগে। প্রথম চোর মহিষটাকে চুরি করে পূর্ব দিকে চলে যাবে, আর দ্বিতীয় চোর মহিষের গলায় থাকা সেই বেলটা বাজাতে বাজাতে পশ্চিম দিকে চলে যাবে, আর তৃতীয় চোর আমাদের মতো মূর্খ জনগণের ঘুম ভাঙাবে আর তাদেরকে বলবে একটি মহিষ চুরি হয়েছে, সেই মহিষের গলায় থাকা ঘন্টার আওয়াজটা আমি পশ্চিম দিকে যাইতে শুনেছি। তখন আমাদের সেই মূর্খ জনগণ ঠিক পশ্চিম দিকে দৌড় শুরু করবে। প্ল্যান অনুযায়ী দ্বিতীয় চোর রাস্তার মাঝে ঘন্টাটি ফেলে সে আধারে মিশে যাবে। কিছুক্ষণ পর যখন মহিষ খোঁজার লক্ষ্যে জনগণ আসবে, তখন তারা এই ঘন্টাটি পাবে, এখানে কোনো মহিষ পাবে না। এর ভিতরে দ্বিতীয় চোর আর তৃতীয় চোর একত্রিত হয়ে প্রথম চোরের কাছে চলে যাবে সেই পূর্ব দিকে, যেদিকে নিরাপদ স্থানে মহিষটিকে রাখার জন্য প্রথম চোর চলে গেছে। তারা তিনজন একত্রিত হবে আর মহিষটা নিয়ে নিরাপদ স্থানে পৌঁছে যাবে, বাস মামলা খালাস। আর আমাদের এই মূর্খ জনগণ কি করবে জানেন? সেই মহিষের গলায় থাকা ঘন্টাটি নিয়ে ফেসবুকে পোস্ট করবে, ইউটিউবে ভিডিও করবে, ইত্যাদি করবে, কেউ ইমোশনাল চোখের পানি ফেলাবে, বাস শেষ। কিন্তু মূল মহিষটা কই গেল এটা নিয়ে কেউ গবেষণা করবে না, এটা নিয়ে কেউ চিন্তা করবে না। কেননা আমরা বাঙালি আর আমরা শাক দিয়ে মাছ ডাকতে বেশি পছন্দ করি। বর্তমান সময়ে দাদারা প্রথম চোরের ভূমিকা পালন করছে, আর তাই খুব সহজে বাংলাদেশের মধ্যে রেল লাইন স্থাপন করে ফেলেছে, অর্থাৎ মহিষকে অলরেডি নিরাপদ স্থানে পৌঁছানো হয়েছে। আর এই রেল লাইনকে ঢাকার জন্য আবিষ্কার করা হয়েছে রাসেল ভাইপার, অর্থাৎ দ্বিতীয় চোরের ভূমিকা পালন করছে রাসেল ভাইপারের আবিষ্কারক। আর তৃতীয় চোরের স্থানটা দখল করে নিয়েছে আমাদের দেশের সেই মিডিয়ার ভাইয়েরা। তারা খুব সহজে রাসেল ভাইপারকে আমাদের দেশের মধ্যে প্রচার করে যাচ্ছে, যাতে করে কেউ বুঝতে না পারে ইন্ডিয়ার রেল লাইন আমাদের দেশের মধ্যে স্থাপিত হয়ে গেছে। আসলে ভাই, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। ইতিহাস এমনি হয় না, ইতিহাস মানুষ তৈরি করে। আচ্ছা চলো আমরা একটু ইতিহাস থেকে ঘুরি। ব্রিটিশরা যখন সর্বপ্রথম ভারতে ব্যবসার উদ্দেশ্যে আসলো, তারা কিছুদিন ব্যবসা করলো, এরপর ব্রিটিশদেরকে পিটিয়ে পুটে ভারত থেকে তাড়িয়ে দিল। তার অনেক বছর পর আবার আসলো ভারতবর্ষে, তারা ওয়াইন আর ধাতু নিয়ে। সুবেদারদের ঢেলে ঢেলে ওয়াইন খাওয়ালো আর এর বিনিময়ে দুটি জাহাজ ভিড়ানোর অনুমতি পেল। ঠিক তার কিছুদিন পর জাহাজ রাখার ঘাট চাইলো আর মালামাল রাখার জন্য ওয়ার হাউস চাইলো। তারপর হঠাৎ করে একদিন ওয়ার হাউসে চুরি হলো, ওয়ার হাউসের বাউন্ডারি করলো। এরপর ধীরে ধীরে তাদের ব্যবসা বাড়তে শুরু করলো। তারপর ওয়ার হাউস চালাতে ব্রিটিশ অফিসার আসলো আর ব্রিটিশ অফিসারদের জন্য বাংলো তৈরি হলো। বাংলো নিরাপত্তার জন্য পাহারাদার এলো, উঁচু প্রাচীর হলো, সৈন্য এবং দুর্গ হলো। এরপর মুঘলদের পতন হলো ব্রিটিশদের হাতে। প্রথমত ভারত রেল ট্রানজিট নিবে, এরপর রেলটা দামি পণ্য বহন করবে। কিছু উচ্ছৃঙ্খল বাঙালি রেলে হামলা করবে, নিরাপত্তার জন্য সৈন্য আসবে, ঘাঁটি হবে, ব্যবসা ধীরে ধীরে আরো বাড়তে থাকবে। তারপর আমরা পাসপোর্ট ছাড়াই মুম্বাই, কলকাতা, গুজরাট এবং ভারতের বিভিন্ন এলাকায় আমরা ঘুরতে পারবো। তাহলে অবশেষে আমরা ডিজিটাল হলাম, তাও ইন্ডিয়ার হাত ধরে। বাঙালি একবার একটু ভেবে দেখুন, পাশাপাশি একটু চিন্তা করুন, আপনারা কিন্তু সেই পূর্বের ইতিহাসের সাথে একটু মিলে গেছেন। অচিরেই আপনারা এর ফলাফল পাবেন। এখনো সময় আছে ঘুরে দাঁড়ানোর। যদি ঘুরে দাঁড়াতে পারেন তাহলে আশা করি আপনারা রাজত্ব করবেন, নতবা আবার সেই ঔপনিবেশিক যুগ ফিরে পাবেন।